আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে আমরা শিখব একটি ভিডিওর নর্মাল ব্যাকগ্রাউন্ডকে বাদ দিয়ে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড সেট করার সবচেয়ে সহজ পদ্ধতি। আর এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব আমরা ক্যাপকাট ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে। আমি চলে যাচ্ছি ক্যাপকাটে। এই হচ্ছে আমার ক্যাপকাট এবং শুরুতেই এখানে আমি একটা আমার নর্মাল ভিডিও অ্যাড করে নিচ্ছি। এই হচ্ছে আমার ভিডিও, আমি ভিডিওটাকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিলাম এবং শুরুতেই এই ভিডিওটাকে আমি আমার টাইমলাইনে নিয়ে নিলাম। ক্লিক করার সাথে সাথে ভিডিও কিন্তু টাইমলাইনে চলে আসলো। আমি এখান থেকে একটু প্লে করে দেখতে চাই। শুরুতে আমি সাউন্ডটা অফ করে দিই এবং এখান থেকে প্লে করে দিই। এই হচ্ছে আমার ভিডিও এবং পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড একদম স্পষ্ট দেখতে পাচ্ছি। এখন আমি এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড পিছনে যা কিছু রয়েছে সব কিছু আমি ডিলিট করে দিতে চাই। ডিলিট করার জন্য এই ভিডিওটাকে সিলেক্ট থাকা অবস্থায় উপরের যে ডান পাশে কোনার অনেকগুলো অপশন, এখান থেকে ভিডিওর পরে যে বেসিক এবং তারপরে রিমুভ বিজি এখানে একটা ক্লিক করে দিব। রিমুভ বিজিতে ক্লিক করার সাথে সাথে আমরা দুটি অপশন পাবো, একটা হচ্ছে অটো রিমুভাল, একটা হচ্ছে ক্রমা কি। তো আমরা কিন্তু দুভাবেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। তবে আমরা এখান থেকে অটো রিমুভালে একটা ক্লিক করে জাস্ট কয়েক সেকেন্ডেই আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিতে চাই। আমি এখান থেকে অটো রিমুভালের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু রিমুভ হওয়া শুরু করেছে এবং এখানে একটা পার্সেন্টেজ হচ্ছে, এটা যখনই 100% হবে সাথে সাথে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। মাত্র কয়েক সেকেন্ডেই আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে এটা প্লে করি, দেখেন কোনো ব্যাকগ্রাউন্ড নাই, শুধু ছবিটা কিন্তু আছে। এই এআই যুগে আসলে সবই সম্ভব। এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু একটা জটিল বিষয় ছিল, এখন কিন্তু একদম সহজ। এখন আমি এই ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে যে কোনো ভিডিও অ্যাড করতে পারি, কোনো একটা ফটো দিয়েও কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড বানাতে পারি। এবং এই ব্যাকগ্রাউন্ড আমি কোথায় পাবো? চলুন তাহলে শুরুতেই আমার পছন্দের ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নিয়ে আসি। প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আমি চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দেব zoom office background. Zoom office background লেখার সাথে সাথে আমাদের সামনে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তবে এখানে কিন্তু অল দেওয়া আছে। আমি এখান থেকে শুধুমাত্র ইমেজে চলে যাব। ইমেজে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের সামনে কত চমৎকার চমৎকার ব্যাকগ্রাউন্ড চলে আসছে। ঠিক আছে, আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করতে চাই, ক্লিক করার পর এই ছবিটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে সেভ এজ ইমেজে একটা ক্লিক করে দিলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে সেভে ক্লিক করে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো এখানে কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ডাবল ক্লিক করে দিলাম এবং এটা একটা, এটা, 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 এটা অনেক রকম ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি। তবে আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে ব্যাকগ্রাউন্ড অ্যাড করলে আসলে কীরকম হয়। আমি চারটি ব্যাকগ্রাউন্ড ক্যাপকাটে নিয়ে নিচ্ছি, সিলেক্ট করে ড্রাগ করে ক্যাপকাটের উপরে নিয়ে ছেড়ে দেবো। এই যে এখানে ছেড়ে দিলাম। এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডকে সিলেক্ট করে ড্রাগ করে আমি ভিডিওর ডান পাশে যে টাইমলাইন এখানে রেখে দেব এবং এখানে রাখার পর এখন আমি এই ভিডিওটাকে উপরে যে টাইমলাইন এখানে নিয়ে আসবো। টান দিয়ে ধরার সাথে সাথে আমার ডান পাশের ব্যাকগ্রাউন্ড কিন্তু নিচে চলে আসছে। এখন যদি আমি ভিডিওটাকে প্লে করি, দেখতে পাচ্ছেন, মানে মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম প্রফেশনাল মানের হয়ে গেল। এখন যদি আমি অন্য একটা ছবি এখানে অ্যাড করি, এই যে এখানে আরেকটা ছবি আছে, আমি এটাকে নিয়ে আসলাম। এখন যদি ভিডিওটাকে একটু দিকে নিয়ে আসি এবং এখান থেকে প্লে করি, এই যে ব্যাকগ্রাউন্ডটা প্লে করি এখান থেকে, দেখতে পাচ্ছেন বোঝার কোনো ক্ষমতা নেই যে এটা একটা আলাদা ব্যাকগ্রাউন্ড। এরকম বহু ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি সময় করে আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। আমি এখানে গাছের একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, এরকম ব্যাকগ্রাউন্ডও কিন্তু আপনি নিতে পারেন। ভিডিওটাকে এখানে নিয়ে আসি এবং এখান থেকে আমি যদি প্লে করি, দেখেন মনে হচ্ছে যে একদম বাইরে একদম ন্যাচারাল একটা জায়গায় আমি ভিডিওটা শ্যুট করেছি। তো আমি এখান থেকে আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড রেখে বাকি ব্যাকগ্রাউন্ডগুলো বাদ দিতে চাই, এটা বাদ দিতে চাই, এটাও বাদ দিতে চাই। এখন ভিডিওর নিচে এই ব্যাকগ্রাউন্ডটাকে রাখতে চাই এবং এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভিডিওর ছোটো, আমি একটা ছবিকে বা এই ছবি জাতীয় ব্যাকগ্রাউন্ডকে টান দিয়ে যত ইচ্ছা বড় করে নিতে পারবো। মানে আমার ভিডিও যত বড় ততটুকু টান দিয়ে কিন্তু সমান করে দিলে ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখান থেকে এখন প্লে করে দিই, দেখেন বোঝার কোনো ক্ষমতা নেই যে এটা হচ্ছে মানে বানানো ব্যাকগ্রাউন্ড বা এটা হচ্ছে কোনো একটা ছবি ব্যাকগ্রাউন্ড বসানো এবং সেটা ক্যাপকাট দিয়ে কত সহজেই সম্ভব। তো এখন আমি ভিডিওটাকে এক্সপোর্ট করতে চাই, এক্সপোর্টে ক্লিক করে দিলাম এবং এখান থেকে এই নামের জায়গায় আমি আমার পছন্দ মতো একটা নাম দিয়ে দিব। আমি দিয়ে দিলাম রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখন আমি এখান থেকে এক্সপোর্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা কিন্তু আমার কম্পিউটার বা ল্যাপটপে এক্সপোর্ট হয়ে গেল। আমি যদি আমার কম্পিউটারে চলে যাই, এই হচ্ছে আমার ভিডিও, এখান থেকে আমি প্লে করে দেখাচ্ছি, দেখেন একদম চমৎকার। আশা করি ক্যাপকাট দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।